Happy birthday to you, happy birthday to you. Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. মানে সপ্তাহে দুটো ভিডিওর সঙ্গে, যেমন আজকে রবিবার, তো চলো রবিবারের ভিডিও চলে এলো। এটা হলো বন্ধুরা সকালবেলা রান্নাবান্নার পরে। তো মাছ এনেছিল সকালবেলা, তাড়াহুড়োর মধ্যে মাছগুলো কাটতে পারিনি। যার আগের দিন শর্টটা দেখেছো তারা তো বুঝেই গেছো রান্নাবান্না কী করেছিলাম, সেখানে আমি দিয়ে দিয়েছিলাম। আর তো মাছগুলো অনেকগুলো ছিল বলে সকালবেলা পাড়াপাড়ি করে আর কাটতে পারিনি, তাই জন্য পরে রান্নাবান্নার পরে ধীরে সুস্থে কেটে, এখন তো আর রান্নাবান্না করবো না, এটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো। এটা রাতেও আর হবে না, রাতে আমরা যাচ্ছি, প্রাপ্তির জন্মদিন রয়েছে, তো এটা কালকে রান্নাবান্না হবে। তো যাই হোক, তারপর সন্ধেবেলা একদম ডাইরেক্ট চলে এলাম। সন্ধেবেলা থেকে ভাবলাম আজকের ভিডিওটা শেয়ার করি, কারণ ভিডিও তা না তা না হলে অনেক বড় হয়ে যায়। আর এমনিতে শর্টে আমার ডেইলি লাইফস্টাইলের উপরে রান্নাবান্না খাওয়া দাওয়া আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কন্টিনিউ, সেখানে তোমরা ফলো করো। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে নিলাম দেখলে, তারপরে যে গাছগুলোতে জল দিয়ে দিলাম, এটা হলো বিকেলবেলার ক্লিপ আর কি। এখন ওই ধরে নাও ছটা বাজে। আর তারপরে বন্ধুরা এই জামা কাপড়গুলো ঘরে নিয়ে এলাম, একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটিও করলাম, কারণ এখন কিন্তু আমি সকাল বিকাল একটু হাঁটাহাঁটি করি আর ঘরেও এক্সারসাইজ শুরু করে দিয়েছি। যদিও আমার ফিগার খুব একটা মোটা না, মোটা আমাকে বলবে না কেউ সামনে দেখলেও আর মোবাইলে দেখলেও, কিন্তু হ্যাঁ আমার ফেসটা নিয়ে একটু মাঝে মাঝে টেনশনে পড়ে যাই, কারণ আমার গালগুলো ভীষণ ভারী ভারী হয়ে যায়, তো মানে যত মাংস আমার মনে হয় মুখে এসে জমা হয়, তাই জন্য আর কি আমার এক্সারসাইজটা, আমার ফেসের এক্সারসাইজটা আমি বেশি চালিয়ে যাচ্ছি এখন। আর এমনিতেই আমার মানে এমনি এক্সারসাইজ হাঁটা চলাগুলো মোটামুটি ঠিকঠাকই আর কি চালাচ্ছি। তো যাই হোক, জামা কাপড়গুলো সুন্দরভাবে এই যে ভাঁজ টাজ করে নিচ্ছি। এদিকে ট্রেন যাচ্ছে, তোমরা আওয়াজ পাচ্ছ। তারপর এই যে বন্ধুরা, অর্পণ আবার একটা কাণ্ড ঘটিয়েছে, সাইকেল চালাতে গিয়ে হাত পায়ে একটু চোট পেয়েছে, তো একটু ব্যথা পেয়েছে, নখের মধ্যে অনেকটা রক্তও ঝরেছে। তো যাই হোক, তাড়াহুড়োর মধ্যে সাইকেলটা বের করতে গিয়ে এরকম হয়েছে। একটু রমপম করে নিলাম। এখন আমি আর অর্পণ খাবো, আর অর্পণের ভাবে একটু shopping করে আসবে।
কি?
তো বন্ধুরা এখন বাজে সন্ধে সাড়ে ছটা। আর তো এই যে প্রাপ্তির জন্মদিন আজকে বলেছিলাম, তো প্রাপ্তি এসছে নেল পালিশ পরতে। তো দেখিয়ে দাও তো, তুমি নেল পালিশ পরেছো প্রাপ্তি? প্রাপ্তি নেল পালিশ পরেছে, ঠিক আছে। বলেছে আন্টি আমাকে পরিয়ে দাও, পায়ে পড়েছে, ঠিক আছে, এই যে হাতে পড়েছে দেখো।
আমি আমার পা পা কেটে ফেলেছি।
অর্পণের পা কেটে গেছে এই যে সাইকেল চালিয়ে, দেখো এই যে দেখো, দেখতে পাচ্ছ ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছি। তাই প্রাপ্তি বলছে, প্রাপ্তি যেতে হবে না বল দাদার বার্থডে, তোমার জন্মদিনে যেতে হবে না।
হ্যাঁ, কেকও খেতে পারো না, কেক দিয়ে যাওয়া খেয়ে দেবে।
হ্যাঁ, আর হলো দুষ্টুমি করে, সাইকেল জোরে চালায় দাদা, তাই না?
হ্যাঁ, দাদাকে একটা ভিডিও বলে না, আর স্যার আর স্যার ওকে বকুড়ে দিবে দেখলে।
হ্যাঁ ঠিকই তো।
আরে আমাকে কেন দেখাচ্ছে? আমি তোদের কি দোষ করলাম?
তাহলে তোমার কেক এসছে? কে নিয়ে আসবে কেক?
পাপা আজাদি।
তো পাপা তো এখন আসেইনি।
রাত্রিবেলা নটার সময় আসে আমার সোনা বুড়ি।
হ্যালো বন্ধুরা, তো এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের পয়লা বৈশাখের shopping হয়ে গেছে, কিন্তু অর্পণের বাপির shopping হয়নি। তো অর্পণের বাপি shopping করে এনেছে আজ, আর প্রাপ্তির জন্য একটা ড্রেস এনেছে। তো ওটা তো প্যাক করা আছে, তো আমি আর খুলবো না, ঠিক আছে? তোমাদের একটা পিকচার দেখবে, সাইডে আমি দিয়ে দেবো। তো এই কালারটাই এনেছে, ওই পছন্দ করে এনেছে। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে কালারটা, আমারও পছন্দ হয়েছে। আর ডাইনিং টেবিলের কভারটা, ডাইনিং টেবিলটা না ওই ধরে নাও গ্লাসটা যে রয়েছে ওটা কিন্তু কভার না লাগালে আমার মনে হয় না একটু দাগ দাগ হয়ে যাওয়ার ভয় থাকে, যদিও বা গ্লাসটা অনেকটাই ভারী, তবু আমার মনে হয় আর কি। তো যাই হোক, ওই জন্য অর্পণ বাপিকে বলেছিলাম একটা টেবিল কভার এনো, তো এনেছে। তো ওটা পেতেও দিয়েছি, তোমাদের দেখাচ্ছি একটু বাদে। আর অর্পণ বাপির জন্য হাফ প্যান্ট, গেঞ্জি এইসব জিনিস এনেছে। আর আমার জন্য এনেছে একটা ড্রেস। সেদিন তো বাজার করেছি, তোমরা দেখেছো, সেদিন দুটো ওই ট্রাউজারগুলো এনেছে কটনের, এনেছিলাম আর কি, আর দুটো টি শার্ট এনেছি। তো তারপরে আজ আবার নিয়ে এসেছে। তো চলো তোমাদের দেখা কি এনেছে এটাও দেখিয়ে দিই। তো এই যে এই প্যান্টগুলো, একটা প্লাজো এনেছে, ঠিক আছে। এগুলো হলো, এটা কটন বলতে গেঞ্জি কাপড় টাইপের, কটন গেঞ্জি কাপড়টা যে হয়, মানে এটা পরলে পরে না, পরেছিলাম আমি, মনেই হয় না যে কিছু গায়ে রয়েছে এরকম আর কি কাপড়টা। অনেক সময় হয় না গেঞ্জি কাপড়গুলো খুব পাতলা ধরনের নরম হয়। তো যাই হোক, বাড়িতে পরার জন্য এনেছে। তো প্যান্টটার আমার কালারটাও পছন্দ হয়েছে, আর নিচের প্যান্টের নিচের ডিজাইনটা দেখো, ভালো লেগেছে আমার প্যান্টটা, ঠিক আছে, বাড়িতে পরার জন্য। আর একটা কুর্তি এনেছে। তো কুর্তিটা আমার না ওই এই গরমে পরা যাবে না, এটা শীতকালে পরবো আর কি, এই গরমে এটা পরার মতো না। তো এই যে এরকম ভি নেকে, আর নেকটাও আমার, এই নেকটা আমার ভালো লাগে না বন্ধু, পার্সোনালি আমার ভি নেক পছন্দ হয় না। কিন্তু ওই যে ছেলেরা বোঝে না, ওরা তো আর মনের মতো করে shopping করতে পারে না, ওরা বোঝে না যে কোন নেকটা ভালো হবে, কোন নেকটা ধরো মানাবে, এই সব জিনিস কিন্তু ওরা বোঝে না। ওরা শুধু কালার দেখবে, কাপড় দেখবে। আমার বর তো তাই করে, কালার আর কাপড়, কাপড় দেখবে যে কোন কাপড়টা পরেও মজা পাবে, কিন্তু কাপড়টা সত্যি সত্যিই ভালো, ঠিক আছে। তো যাই হোক, অনেকটাই লং কুর্তিটা, এমনি কালারটা খুব সুন্দর। এই কালারের আমার এরকম প্রিন্টের আমার ছিল না, কোনোদিন পরিও নি, নতুন এনেছে, যাই হোক নিত্য নতুন। এই যে ফুল স্লিভ, ঠিক আছে, ওই জন্যই বললাম গরমে পরা যাবে না, যদিও বা কাপড়টা খুবই নরম, গেলে পরা গেলে যেতেই পারে। আর দেখবে গরমে, গরমকালে না তুমি স্লিভলেস তো আমরা পরি বেশি, কিন্তু ফুল হাতার মানে ড্রেস পরলে দেখবে বাইরে বেরোলে রোদে কিন্তু দেখবে হাত টাত কিন্তু ওই কালো হয়ে যাবে না, ঠিক আছে, ট্যাং ফ্যাং পড়বে না। আর নেকের মধ্যে দেখো একটা জরির ওয়ার্ক করা রয়েছে, ডিজাইন রয়েছে ছোট্ট, ঠিক আছে। আর সব থেকে লেটেস্ট একটা পকেট রয়েছে, এই যে দেখো সাইডে,
এই যে একটা পকেট রয়েছে, মানে এগুলো আর কি বাইরে ঠাইরে মোবাইল টোবাইল রাখা যাবে পকেটে, এই আর কি। ভালো কাপড়টা এমনি পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর, চেকটা আর কি। তো যাই হোক, বর এনেছে, আমি বললাম আমার তো হয়েই গেছে, আবার আনার কি দরকার ছিল, বলে কি পছন্দ হলো নিয়ে এলাম, এরকমই করে, মানে মুডের ওপর, ছেলেরা তো মুডের ওপর। তো যাই হোক, বাড়িতে পরা যাবে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর অর্পণের জন্য কিছু আনিনি, সেদিনই বাজার করা হয়েছে। ওরও ওই সেন্ডো গেঞ্জি, তারপরে মোটা মানে ওই বেল্টের যে সেন্ডো গেঞ্জিগুলো হয় ওগুলো হাফ প্যান্ট আনা হয়েছে দু চারটা। তো বাড়িতে পরার জন্য মানে ওর হাফ প্যান্টগুলো যদিও মানে মানে টি শার্টগুলো ঠিক আছে, হাফ প্যান্টগুলো না ছোটো হয়ে গেছে, মানে অনেকগুলোই হাফ প্যান্ট রয়েছে কিন্তু ছোটো হয়ে গেছে বলে পরতে চায় না, লম্বা হচ্ছে তো, তো হাফ প্যান্ট আর কি ওপরে উঠে যাচ্ছে। তো যাই হোক, হাফ প্যান্ট বেশি আনা হয়েছে, আর গেঞ্জি ফেঞ্জিগুলো আর কি বাড়িতে পরার জন্য আনা হয়েছে। তো চলো একটু বাদে রেডি হবো, তারপর প্রাপ্তিদের বাড়ি যাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর বন্ধুরা এই যে এই ডাইনিং কভারটা এনেছে, আর আমি বলে দিয়েছিলাম আগেই যে ডাইনিং কভারটা আনলে কালার কম্বিনেশনটা আমাদের চেয়ারের সঙ্গে ম্যাচ করে আনো, যেহেতু আমাদের চেয়ারের কভারটাও পিঙ্ক পিঙ্ক রয়েছে, তো তাই জন্য আর কি ও ম্যাচ করে এনেছে। খুঁজে খুঁজে পেয়ে এটাই এনেছি, তো আমারও ভালোই লেগেছে, খারাপ না, সুন্দরই। তো যাই হোক, অর্পণ অর্পণ বলছি প্রাপ্তি এই যে রেডি হয়ে অর্পণকে ডাকতেও চলে এসছে। তো আমরা এই যে এখন পৌঁছে গেলাম ওদের বাড়িতে। এখানে কাটবে তো না?
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি যেদিন আসবেন সেদিনকে
তোলো দুটা পাশে ফেসবুকে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ তাই তো। ও এটা দাও বনুকে, মানে পরে কেকটা কাটা হবে।
এখন এখন গার্জেন আছে, তাহলে আলোচনা করা যাবে।
না
ঠিক ঠিক।
না, ওকে কাটো, দাঁড়াও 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 দাঁড়া, থেকে কাটো, সুন্দর করে কাটো। মোমবাতিটা ধরানো হয়নি তো।
ধরো ধরো
হুম,
হ্যাপি birthday.
বলো, কম করে বলতে হয় কথা।
কে হয় এটা?
বললাম তো।
প্রাপ্তি?
ওটা ওটা কে হয় বলো?
কে এটা?
হ্যাঁ হ্যাঁ
বলো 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 মেশো।
হ্যাঁ, কাটো,
বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear Prapti, happy birthday to you.
Happy birthday to you.
এইখানে বসো, তাহলে দেখতে পাবো।
এখন একটু কেটে আগে নিজে খেয়ে নাও।
এইখানে বসো,
এদিকে মুখ না করে বোঝা যাবে না তোমাকে, মুখটা ইয়ে আসবে না, এদিকে ঘুরে যাও।
তুমি ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, আর তুমি কাটো কাটো।
কাটা হয়ে গেছে তো, কেটেছে।
কাটা হয়ে গেছে।
কেটে খাও একটু তুমি।
হ্যাঁ
না না, ওকে খাওয়াই দে, কি যে করবে নি, ভর্তা বানাবে নি। থাম।
এই পাখাটা দিয়েছে, আমি ফুলটা খাবো কিন্তু কেটে দিই।
আচ্ছা, কি
ফুলটা খাবে
ফুলটা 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 খাবে বাচ্চাদের, ওটার উপরেই আকর্ষণ।
সবারই। হ্যাঁ
হ্যাঁ, সবারই আকর্ষণ ওটার উপরে।
এটা ফটো তুল, ফটো তুল।
কই মোবাইলটা?
মনে করে দাও।
জল
জল দাও।
জল জল দাও, জল দাও। হ্যাঁ।
এবারে প্রাপ্তির জন্মদিনটা একটু ছোটো মোটো করেই করা হয়েছে, আমাদের করার ইচ্ছেই ছিল না, আর ওরা নিজেরা নিজেরাই করেছে, আর পাড়াতে শুধু আমাদেরই বলেছে। তো ছোটো মোটো করে করলেও আয়োজন ভালো ছিল, টেস্ট হয়েছিল। কাবলি চানা দিয়ে পনির করেছে, পুরি ছিল আর চিকেন ছিল, আর শেষ পাতে মিষ্টি আর পায়েস ছিল।